নিজের জীবনের মূল্য আল্লাহ পাক তোমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন এটা বুঝো শোনো দুনিয়া যদি চাইতাম আমি অনেক কিছু করতে পারতাম এই সুযোগ আমার সামনে ছিল আমরাও স্বপ্ন দেখেছি একসময় বলেই ফেলছে আমরা একসময় স্বপ্ন দেখেছি বাংলাদেশ ক্রিকেট টিমের ওপেনিং ব্যাটসম্যান হব সবাই আমাকে চিনবে সবাই আমার পোস্টার লাগাবে ঘরে ঘরে সবাই আমার কাছে অটোগ্রাফ নিতে আসবে ছবি তুলবে ইত্যাদি ইত্যাদি যখন থেকে দিন বুঝেছি আলহামদুলিল্লাহ একদিনও পিছিয়ে ফিরে নাই আলহামদুলিল্লাহ এখনো মানুষ কিন্তু ছবি তুলছে আমার সাথে তুলতে যাচ্ছে অটোগ্রাফ চাচ্ছে একই বিষয় এখন আমি আর অ্যাভয়েড করছি জিনিসগুলোকে নিজেকে চিনতে শিখো আল্লাহ রব্লা আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান পাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ একসময় দিন প্রতিষ্ঠা হবে ইনশাপ আমরা যদি খেলতামাসে মত থাকি তাহলে দিনের প্রচারকে করুক প্রসারকে করবে আর সব কি ওলামায় আলামির দায়িত্ব সাধারণ মানুষের কোন দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুক্তি হচ্ছেন না কেন নিজে একজন হচ্ছেন না কেন এত যদি ভুল ধরতে পারে অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটো কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ করে কত সহজে গাছটা অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব প্রিয় ভাই মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুষ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটো খাটো বিষয়গুলোকে ইত্তলা বন্ধ করেন আল্লাহর আসতে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স হলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমত হয় আলহামদুলিল্লাহ ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় শব্দ দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লাহ ইসলাম বিজয় হবে ঘরে ঘরে হাফেজ ছিল ঘরে ঘরে হাফেজ ঘরে ঘরে আলেম ঘরে ঘরে মুফতি মহাদ্দেশ ভর্তি শুধু তাই নয় বিজ্ঞানী দিয়ে ভর্তি ফিলসফার দার্শনিক দিয়ে ভর্তি অ্যাস্ট্রোনমিস দিয়ে ভর্তি জ্যোতির্বিদ্যায় পারদর্শী বায়োলজিতে পারদর্শী কেমিস্ট্রিতে পারদর্শী এরকম ঘরে ঘরে ছিল বর্তমান বিশ্বের যে শিক্ষা সেক্টর গুলো আছে প্রত্যেকটা সেক্টরের ভিত্তি মুসলিমরা দিয়ে দিয়েছে বিশ্বকে জানেন এই যে অর্থনীতি নিয়ে আমরা এত বাড়াবাড়ি করি না সবচেয়ে সেরা অর্থনীতি শিখিয়েছেন ইউসুফ আলী ইসলাম কে শিখেছেন সুরে ইউসুফ পরে দেখেন আমরা ইউসুফ এর নাম শুনলে মনে করি ইউসুফ মানে ইউসুফ জোলেখা ইউসুফ জোলেখা তাই না মাথায় চলে আসে ইউসুফ আর ইউসুফ আলী ইসলাম কি ছিলেন খুব সুন্দর দেখতে ছিলেন এতটুকু আমরা কিন্তু ইউসুফ আলী বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য আর অনেক বেশি ছিল তাকে রাজার স্ত্রী অফার করছে ভালোবাসার প্রেম বিনিময়ের দরজা দরজা লাগিয়ে দিচ্ছে আর তিনি বলছেন মহাজ আল্লাহ আমি আল্লাহকে ভয় করি তার চরিত্রের সৌন্দর্য দেখেন খালি আমরা রূপের সৌন্দর্যের কথা বলি তাই না ইউসুফ আলী ইসলাম যখন কারাগারে কেন কারাগারে পাঠিয়েছে বিনা অপরাধে আর বিনা অপরাধেও মানুষ কারাগারে যায় কারাগারে যারা যায় তারা সবাই যে অপরাধী এমনটা নয় বিনা অপরাধেও মানুষ কারাগারে যায় দাঁড়া ইউসুফ আলী ইসালাম কেন গেলেন তাকে অপবাদ দেওয়া হয়েছে জেনার অপবাদ নামুজুবিল্লা একদিন দুই দিন না সাত দিন দশ দিন না বারোটা বছর তিনি কারাগারে কত বছর বারো বছর ওই বারো বছরের মধ্যে তিনি একটা ঘটনা ঘটেছে দুজন কয়েদি এসেছে নতুন কয়েদি একজন বলছে যে আমি স্বপ্ন দেখলাম যে আমার মাথার মতো রুটি রাখা হয়েছে রুটি রুটি এই এসে পাখি খেয়ে আর একজন স্বপ্ন দেখলো যে সে রাজাকে সারা করাচ্ছে ইউসুফ তোমাকে সত্যবাদী মনে হয় আমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দাও এই দুজন ব্যক্তি কিন্তু মুসলিম নন মনে রাখবেন এই দুজন ব্যক্তি কি অমুসলিম কিন্তু মুসলিম নন দেখেন অমুসলিম ব্যক্তির স্বপ্ন সত্য হতে পারে দলিল অমুসলিম ব্যক্তির স্বপ্ন কি হতে পারে সত্য হতে পারে ইউসুফ আল ইসলাম ব্যাখ্যা করে দিলেন যে সারাপ পান করাচ্ছে সে অচিরে ছাড়া পেয়ে যাবে এবং সে রাজাকে সারাপ পান করাবে রাজার ঘনিষ্ঠ হয়ে যাবে আর যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে তার মগজ খেয়ে ফেবে বাকি তাই হলো আর ইউসুফ আল এই ব্যক্তিকে বলে দিলেন যার ব্যাপারে তার ধারণা হলো যে এই ব্যক্তি নাজাদ পাবে ইউসুফ আল ইসলাম এই কথা বললেন এবং যার ব্যাপারে তার ধারণা হলো যে এই ব্যক্তিকে ছাড়া দিয়ে ছাড়া ছাড়া পাবে সেই ব্যক্তি তাকে বললেন তুমি যখন রাজার কাছে যাবে তখন আমার কথা স্মরণ করো যে আমি তোমাকে এই কথাটা বলেছিলাম রাজার সামনে স্মরণ করো তো ইউসুফ আলী ইসলাম এখানে বন্দি তারা ছাড়া পেয়ে গেলেন এবার যখন এই ব্যক্তি রাজার কাছে গেলেন রাজা আবার একটা স্বপ্ন দেখলো কে স্বপ্ন দেখলো সরি ইউসুফের মধ্যে বলা আছে পড়ে দেখবেন রাজা স্বপ্ন দেখছে যে সাতটা চিকন গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে ঠিক আছে আর উনি শীষ স্বপ্ন দেখলেন শীষ ধানের শীষ এই টাইপের কিছু এই স্বপ্নটা তার কাছে অদ্ভুত মনে হলো সাতটা জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে কেমন করে খেয়ে ফেলতে পারে তিনি খুব টেনশনে পড়ে গেলেন রাজার রাজ্যের সব জ্ঞানী মনি লোকদেরকে ডাকলেন এর ব্যাখ্যা কি হবে ব্যাখ্যা কি হবে কেউ বলতে পারছে না তখন এই ব্যক্তি যে ছাড়া পেয়ে এসেছে তার মনে হলো যে হ্যাঁ ইউসুফ নামে একজন ব্যক্তি আছে সে আমাকে স্বপ্নের ব্যাখ্যা বলেছিল হয়তো বা সেই স্বপ্নের ব্যাখ্যাটা বলতে পারবে সে চলে গেল জেলখানায় সেখান থেকে ইউসুফকে গিয়ে বলল ইউসুফ তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে রাজার স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাই ইসলাম বললেন যে এর অর্থ হচ্ছে যে অতি শীঘ্রই এই মিশরের মধ্যে দুর্ভিক্ষ আসবে কি আসবে কি আসবে আচ্ছা তার মানে দুর্ভিক্ষ শব্দটা পুরাণে আছে রাজাকে গিয়ে বলো যে ওই মহিলাদের কি খবর যে মহিলারা ইউসুফ আল সাল্লামের ব্যাপারে এরকম অপবাদ দিয়েছিল তখন এই ব্যক্তি গিয়ে রাজাকে বললো ওই মহিলাদের কথা তিনি জিজ্ঞাসা করেছেন তখন রাজা বলছে ইউসুফ নির্দোষ ছিল সেই মহিলারা স্বীকার করলো যে ইউসুফ নির্দোষ ছিল আসলে আমরাই তাকে ওয়াসওয়াসা দিয়েছি আমাদের দিকে প্রলুব্ধ করেছি রাজা বলে তাকে বের করে নিয়ে আসো ইউসুফ আল সালামকে বের করে আনা হলো আনার পর তাকে বলা হচ্ছে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে এবং এর সমাধান কি ইউসুফ বলছেন ব্যাখ্যা হচ্ছে এই যে আপনার এই রাজ্যে দুর্ভিক্ষ আসবে তবে আপনি যদি আমাকে আপনি যদি আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন তাহলে এই সমস্যা আমি মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ আমি বিশ্বস্ত এবং আমার এই বিষয়ে জ্ঞান আছে কে বলেন এটা ইউসুফ আল ইসলাম এবার জেলখানা থেকে আল্লাহ পাকের তাকদীপ দেখেন জেলখানা কুয়ার মধ্যে ছিলেন কুয়া বাবার খুব কাছের সন্তান তাই না ইয়াকুব আলাহ ইসলাম কাছের সন্তান সেখান থেকে ভাইদের ষড়যন্ত্রে কুয়ার মধ্যে মনে আছে কুয়া থেকে মিশরের বাজারে ওখানে বিক্রি করে দেয়া হলো ওখান থেকে রাজপ্রাসাদে ঠিক আছে রাজপ্রাসাদে বড় হচ্ছেন হচ্ছেন এরপর এই যে মেয়েদের ঘটনা তারপর জেনার মিথ্যা অপবাদ বারো বছর কারাগারে তারপর সেখান থেকে আল্লাহ আলমিন বের করে নিয়ে আসুন কোথায় মিশরের খাদ্যমন্ত্রী তাকদির তাকদির ভাগ্য কিভাবে বুঝে আল্লাহ পাকের পরিকল্পনা কত বিশাল যখন ইউসুফ আল সালাম জেলখানায় তখন কি কেউ ভেবেছিল যে এই এই ব্যক্তির দ্বারা মিশরের লক্ষ লক্ষ মানুষের দুর্ভিক্ষের কবল থেকে সে বাঁচবে এই ব্যক্তির দ্বারাই কেউ ভাবে নাই আল্লাহ পাক লিখে রেখেছিলেন এ কারণে একটা রিকোয়েস্ট করবো এখানে যে জীবনে চড়াই উতরে আসবে আপনারা আমার সবারই কোনো অবস্থায় আল্লাহর প্রতি ভরসা হারাবেন না আল্লাহ রুপুর আলমিন আপনার ব্যাপারে পরিকল্পনা করে রেখেছেন আপনার মনের মধ্যে যদি সততা থাকে অনেস্ট একটা মন থাকে ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও সফল হবেন পরকালও সফল হবেন আপনি যদি সৎ হন মনের থেকে যদি আপনি সৎ হন আল্লাহর কাছে আপনি সৎ হন সারা দুনিয়া মিলে আপনার কোনো ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ আর আপনি যদি অসৎ হন মনের মধ্যে অসততা থাকে দুনিয়ার মানুষ বাহবা দিলেও একদিন ধরা খাবেন ইনশাল্লাহ এটা বাস্তব এর বাইরে না ইনশাআল্লাহ দেখেন ইউসুফ সালাম দায়িত্ব চাচ্ছেন আমাকে দায়িত্ব দেন আমি এই বিষয়টা ভালো বুঝি আল্লাপাক তাকে এই যে খাদ্য মন্ত্রণালয় নিয়ে আসলেন ইউসুফ আল হাতে পরবর্তীতে দুর্ভিক্ষের কবল থেকে পুরো মিশরবাসী বেঁচে গেল এবং লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে গেল আলহামদুলিল্লাহ তাহলে অর্থনীতির মূল মন্ত্র শিক্ষা পেলাম না কোরআনে আছে না এখনো সামনে আমরা এই শব্দগুলো শুনতে পাচ্ছি পাচ্ছি না সমাধান পেতে হলে কোরআনে আসতে হবে সমাধান পেতে চান কোরআনে আসতে হবে যদি না আসেন এটা আপনার পরবর্তীতে ফলাফল আমাদেরকে ভোগ করতে হবে আল্লাহ আমাদের সবে মাফিক জীবন একটা খালি বললাম দেখেন দুরবস্থা দূর করারও ফর্মুলা পাওয়া গেছে আগেকার মুসলিমদের বলছি জ্যোতির্বিজ্ঞান নিয়ে অনেক কথা হয় না এই গ্রহে নাসাই পাঠাচ্ছে সেই পাঠাচ্ছে ভালো করে পরে দেখবেন জ্যোতির্বিজ্ঞানের মূল নীতিগুলো সূত্রগুলো দিয়েছে মুসলিমরা মেডিকেল সায়েন্সে অনেক কথা হয় মেডিকেল সায়েন্স এগিয়ে যাচ্ছে মেডিকেল সায়েন্সের মূলনীতিগুলো মূলনীতি গুলো দিয়েছে মুসলিমরা এই কেমিস্ট্রি তোমরা পড়ো পর্যায় মূলনীতি দিয়েছে মুসলিমরা এই যে আমরা যে ল্যাপটপ চালাই ইন্টারনেট চালাই হ্যাঁ ডিজিটাল যত কিছু চালাই এর জন্য প্রয়োজন হচ্ছে অ্যালগোরিদম আবিষ্কার করেছে মুসলিমরা এই অ্যালগোরিদম যদি মুসলিমরা আবিষ্কার না করতো আপনি ল্যাপটপ চালাতে পারতেন না কিছুই করতে পারতেন না এর বেস দিয়েছে কে মুসলিমরা এই যে ম্যাথামেটিক্স নিয়ে এত ফকর করে ম্যাথামেটিক্স তাই না এর বেইজিম থেকে এসেছে আপনারা কি জাভরিনের নাম শুনেছেন আচ্ছা বাদ দেন তার কথা আপনারা কি ইমাম রাজির নাম শুনেছেন আচ্ছা ফিলোসফি দর্শন এর মূলনীতি দিয়েছেন তিনি অনেক ইবনে ইবনেসির নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান পুরো ভিত্তি দিয়েছেন তিনি আর এই যে পলিটিক্যাল সিস্টেম যেটা আমরা ওয়ার্ল্ড পলিটিক্স যেটা আমরা বলি এর ভিত্তি দিয়েছেন কে জানেন উমর ইবরুল খাতাম কে দিয়েছেন এই যে প্রশাসনিক ডিপার্টমেন্ট সদর দপ্তর এই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয় এটা স্টার্ট করেছিলেন কে জানেন সর্বপ্রথম আমরা অনেকে এটাই বলছিলাম যে যে জাতি তার শেখ চিনে না তাকে ডিমোটিভেটেড করা খুব সহজ আমরা যদি হিস্ট্রি পড়া শুরু করি ইতিহাস পড়ি কোরআন শোনার পাশাপাশি আমরা দেখবো বিশ্বের প্রত্যেকটা বড় বড় সেক্টরের মূল নীতি স্থাপন করে গেছে কারা মুসলিমরা তাহলে এখন কেন আমরা এই জায়গায় আসলাম কি কারণ আমি একটু কারণটা বলি আপনাদেরকে মন খারাপ করছেন কি নিজেদের চেহারাটা আয়নায় দেখতে হয় যদি আমরা আমাদের চেহারা আয়নায় না থাকে তাহলে উন্নতি কিভাবে নাকি থাকবে আমরা সেই জাতি জাতি সারা বিশ্বে বীরত্বের সাথে লড়াই করে ইসলাম প্রতিষ্ঠা করেছে কারা আমরাই এই যে ভারতবর্ষ ইসলাম পাচ্ছেন ভারতবর্ষ ইসলাম ঢুকেছে একটা একটা ঘটনাকে কেন্দ্র করে কি ঘটনা একজন মুসলিম নারীর ইজ্জতের উপর হামলা চালিয়েছিল একজন লম্পট রাজা এই ঘটনাকে কেন্দ্র করে বিন কাসিম এই যে ঘোরসাওয়ার অল্প কিছু সৈন্য নিয়ে আক্রমণ করেছিলেন ভারতবর্ষ এই যে বিজয় এখান থেকে শুরু হলো ইসলাম তারও আগে চিটাগাং আসেন চিটাগাং চট্টগ্রাম এই চিটাগাং রোড দিয়ে এই পোর্ট দিয়ে আরো বাণিজ্য করতো ওই দিক দিয়ে ইসলাম ঢুকেছে একদিক দিয়ে আবার সুফি পীর মাসা একটা ছিলেন তারা এখানে ইসলাম প্রচার করেছেন তিন ভাবে ইসলাম ঢুকেছে উপমহাদেশে ইসলাম পেতেন নাই দেখুন কেন হলো এই অবস্থা বিকজ ওই সময়ে একজন একটা মুসলিম পরিবারের মধ্যে কোরআনের হাফেজ থাকতো পাওয়া যায় এখন সব পরিবারে আমরা মনে করি যার ব্রেন সবচেয়ে খারাপ ওকে হাফেজি মাদ্রাসা দেওয়া লাগবে আর যার ব্রেন খুব ভালো ওকে আমরা দিব ইঞ্জিনিয়ারিং আমরা শিক্ষাটাকে ভাগ করে ফেলেছি একটা হচ্ছে দুনিয়ার শিক্ষা একটা হলো আখেরাতের শিক্ষা তাই না অথচ শিক্ষা তাকেই বলে যা আমার দুনিয়াও দিবে আখেরাতও দিবে এর নাম শিক্ষা আর এই শিক্ষা কোথায় আছে কোরআন শুনায় নাই কোরআন শেখার পরে যদি আমি ডক্টর হই ইঞ্জিনিয়ার হই কোনো সমস্যা আছে কোনো সমস্যা নাই আমরা এটাকে ভাগ করে ফেলেছি আমরা অর্থনীতিও ভাগ করে ফেলেছি মসজিদে আমি মুসল্লি দেখবেন মসজিদে মুসল্লি নামাজে পড়তে পড়তে একদম শেষদার দাগ পরে গেছে যেই ব্যবসা করতে গেল মাপে কম যেই ব্যবসা করতে গেল দেখবেন যে মজুদারি যেই ব্যবসা করতে গেল ওই যে স্টক করতেছে অন্যায় ভাবে কৃত্রিম সংকট তৈরি করতেছে যেই চাকরি করতে গেল ঘুষ যেই আপনার ডিল ডিল করতে যাচ্ছে ইকোনমিক সেক্টরে সুদ তো অর্থনৈতিক জীবনটাকে আলাদা করে ফেললাম ওইটা দুনিয়ার জীবন এটা হচ্ছে আমার পরকারের জীবন ভাবখানে এমন আর কি আমাদের আকিদা চেঞ্জ করতে হবে অর্থনৈতিক জীবন কি ইসলাম থেকে আলাদা নাকি আপনি বাচক তো নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ এখন যদি সুদ খান তাহলে কি পা পাবেন তাহলে অর্থনীতি ইসলামের সাথে সম্পৃক্ত না সহজ কথাটা বোঝাতে পারি না ইভেন আমরা যদি অন্যদের সাথে ডিল করতে চাই বিশ্বে তখনও ইসলাম ফলো করতে হবে আদাবের সমস্যা আছে এমন তন্ত্র মন্ত্র মতবাদের চর্চাও করা যাবে না যে মতবাদগুলো গুলো কোরআন সরাসরি বিরোধী করা যাবে করা যাবে না তো আমাদের জীবনটা পরিপূর্ণটাই ইসলাম পূর্ণাঙ্গটাই ইসলাম এখানে কথা সুযোগ নাই আল্লাহ এই কথাটা বোঝার তৌফিক দান করুন আজকের মাহফিলে একটা কথাও যদি নিয়ে যেতে পারেন ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা না এখানে আপনি সব পাবেন এবং সব পালন করতে আপনাকে বলাও হয়েছে আল্লাহ পাক কোথায় বলেছেন আমি দলিল দিচ্ছি এক নাম্বার দলিল দিচ্ছি যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোথায় আছে সূরা মায়দা 3 নাম্বার কত নাম্বার সূরা মায়দা 3 নাম্বার আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমান্তু আলাইকুম নিআমতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আল্লাহ বলতে কে বলছেন আল্লাহ আল্লাহ আমি তোমাদের জন্য دین ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কি করে দিলাম পরিপূর্ণ মানে কি যেখানে সবকিছু নাই তাই না পরিপূর্ণ মানে কি যেখানে সবকিছু আছে আছে তার মানে জীবনের প্রতিটা বিষয়ের হেদায়েত কোথায় আছে ইসলামে আছে আজমান তু আলীকুম তোমাদের উপর আমার নেমাতকে পূর্ণতা দিলাম মরদী তুলাকুমুল ইসলাম আদিন তোমাদের উপর দিন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাব তো দিন পরিপূর্ণ না তার মানে ইসলাম পরিপূর্ণ কি না এখন এই ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন অন্য কোনো দিন চলবে এটা যে একমাত্র দিন তার দলিল কোথায় দলিল আসিসুরা আলি ইমরানের হনিশ নামরা আছে কথা নম্বর আলী ইমরান